নম্বর শুনেলেন, ইনি আর আমি হচ্ছি বন্ধু, ক্লোজ বন্ধু। ক্লোজ মানে জানেন তো, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না? হয়। ইনি খালি আমাকে জিজ্ঞেস করলেন, ইয়াসিন ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত? আমি রেগে গেলাম। তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করেছে তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি রেগে গেলেন, সম্পর্ক ছিন্ন করলেন। আর বড় কষ্ট লাগে, তোমার বউকে বাজারে ঠেলেছো, একটা পর পুরুষ দোকানে বসে আছে, আর তোমার বিবি গিয়ে বলছে দাদা আমার একটা 36 সাইজের ব্লাউজ দাও, তখন তোমাকে লজ্জা লাগে না? কথাটা বুঝাতে পারলাম? এটা তো তোমার বন্ধু খালি বলেছে, তুমি রেগে গেলে। তোমার বউ ডাইরেক্ট গিয়ে একটা মরদ মানুষ বসে আছে দোকানে, পর পুরুষ, তাকে বলছে আমার একটা বিরা দেন, আমার একটা প্যান্টি দেন, আমার একটা ব্লাউজ দেন 36 সাইজের। অথচ তোমাকে লজ্জা লাগে না? হে পুরুষ, তোমরা বিবিকে বাজারে ঠেলে দিলে আর তোমরা ঘরের ভেতরে চুড়ি পরে বসে গেলে।